আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 6-এর 14 নম্বর অধ্যায় অর্থাৎ রেখা, রেখাংশ, রশ্মি ও বিন্দু বিষয়ক বিস্তৃত ধারণার যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি 14 এর এই একের দাগ থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 1 নম্বর অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, নিচে ছবির মধ্যে ছেদ বিন্দু খুঁজিও লিখি। তোমাকে এখানে নিচে দেখো অনেকগুলো ছবি দেওয়া রয়েছে, এই ছেদ বিন্দুগুলো তোমাকে খুঁজতে হবে। তাহলে আমরা ছেদ বিন্দু কিভাবে নির্ণয় করবো দেখো, যখন দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করবে যে কোনো জায়গায় তখন সেটাকে বলা হবে ছেদ বিন্দু। ধরো আমরা দুটো সরলরেখা নিলাম, এটা আমাদের একটা সরলরেখা, এটা একটা আমাদের সরলরেখা। এর নাম দিলাম পি, এটার নাম দিলাম কিউ, এটার নাম দিলাম আর, এটার নাম দিলাম ও। এটা এই যে দুটো সরলরেখায় এই পি কিউ আর আর এস দেখো একটা জায়গায় ছেদ করেছে, কোন জায়গায়? এখানে, এটা নাম দিলাম ও। তাহলে এই পি কিউ আর এস সরলরেখার ছেদবিন্দু কি দেখো, ওটা হলো আমাদের ছেদবিন্দু। তাহলে দুটো সরলরেখা যে বিন্দুতে ছেদ করছে সেটাই আমাদের ছেদবিন্দু। তাহলে ধরো এরকম একটি সরলরেখা রয়েছে বা এরকম একটি চিত্র রয়েছে, এর দেখো এ বি সি ডি আমি নাম দিলাম। তাহলে এখানে কয়টি ছেদবিন্দু রয়েছে দেখো, এই এ ডি একটি সরলরেখা, তার সঙ্গে বি এ বি একটি সরলরেখা। এই এ ডি আর এ বি কোথায় ছেদ করেছে দেখো এখানে এ বিন্দুতে। আবার এই এ ডি আর হচ্ছে ডিসি এটা কোথায় ছেদ করেছে দেখো এই ডি বিন্দুতে। আবার এই যে বিসি সরলরেখা আর হচ্ছে এই ডিসি সরলরেখা কোথায় ছেদ করেছে, এই সরলরেখা এই সরলরেখা সি বিন্দুতে। আবার এই এ বি সরলরেখা আর হচ্ছে বিসি সরলরেখা কোথায় ছেদ করেছে এই বিন্দুতে। তাহলে এর হচ্ছে ছেদবিন্দুগুলো কি পেলাম দেখো এ বি সি এবং ডি, এগুলো হচ্ছে তার ছেদবিন্দু। তাহলে দেখো এই যে চিত্রগুলো রয়েছে তার প্রথম চিত্র যে ত্রিভুজটা রয়েছে তার ছেদবিন্দু কি রয়েছে দেখো, এখানে দেখো ডিই সরলরেখা আর ডিএফ সরলরেখা কোন বিন্দুতে ছেদ করেছে ডি বিন্দুতে। আবার হচ্ছে এই যে এই জায়গাটা কোন কোন সরলরেখা দেখো ডিই সরলরেখা আর হচ্ছে ইএফ সরলরেখা ই বিন্দুতে ছেদ করেছে, আবার ডিএফ সরলরেখা আর ইএফ সরলরেখা ই বিন্দুতে ছেদ করেছে। তাহলে ছেদবিন্দুগুলো কি কি পেলাম আমরা দেখো ডি ই এবং এফ পেলাম এর ছেদবিন্দু। তাহলে দেখো এক নম্বর চিত্রের ছেদবিন্দুগুলি হলো কি পেলাম দেখো ডি কমা ই কমা এফ। তাহলে ডি ই এফ হয়ে গেল। দুই নম্বর চিত্র দেখো কি কি আমার ছেদ করছে দেখো, এখানে হচ্ছে এই সরলরেখা, এই সরলরেখাটা পি বিন্দুতে ছেদ করেছে, আবার এই সরলরেখা, এই সরলরেখাটা এস বিন্দুতে ছেদ করেছে, এ সরলরেখা, এ সরলরেখা হচ্ছে আর বিন্দুতে ছেদ করেছে, এই পি কিউ আর হচ্ছে কিউ আর সরলরেখা কিউ বিন্দুতে ছেদ করেছে। আবার দেখো এই যে সরলরেখা আর এই সরলরেখাটা কোথায় ছেদ করেছে টি বিন্দুতে। তাহলে এখানে যে যে অক্ষরগুলো রয়েছে সেগুলো সবই তার হচ্ছে ছেদবিন্দু। তাহলে দেখো দুই নম্বর চিত্রে 2 নম্বর চিত্রের ছেদবিন্দুগুলি হলো কি কি আসছে দেখো এখানে P Q R S T, P comma Q comma R comma S comma T. এখানে 2 নম্বর তোমাদের এরকম রোমান হরফে দেওয়া রয়েছে, রোমান হরফে তোমরা দিয়ে দাও। 2 নম্বর হয়ে গেল। তারপর দেখো 3 নম্বর চিত্রে কি কি ছেদবিন্দু পাচ্ছে দেখো এখানে, এইখানে হচ্ছে এডি সরলরেখা আর হচ্ছে এবি সরলরেখা, এই এ বিন্দুতে ছেদ করেছে। তারপর হচ্ছে এবি আর হচ্ছে বিসি সরলরেখা বি বিন্দুতে ছেদ করেছে, এই বিসি আর হচ্ছে ডিসি সরলরেখা সি বিন্দুতে ছেদ করেছে, এই এডি আর হচ্ছে সিডি সরলরেখা ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এ বি সি ডি হচ্ছে ছেদবিন্দু। তাহলে 3 নম্বর চিত্রের ছেদবিন্দুগুলি হলো কি কি ছিল দেখো A B C D, A comma B comma C comma D. তারপরে দেখো পরের যে চিত্রটা রয়েছে তাহলে দেখো এই যে বাহুটা কে ও আর ও এম ও বিন্দুতে, তারপরে ও কে কে এল কে বিন্দুতে, কে এল আর হচ্ছে এম এল এল বিন্দুতে, ও এম এম এন কোন বিন্দুতে দেখো এম বিন্দুতে, এম এন আর হচ্ছে এন এল এন বিন্দুতে। তাহলে যতগুলো হচ্ছে এখানে অ্যালফাবেট রয়েছে সবগুলো তার ছেদবিন্দু M N O K L. দেখো 4 নম্বর চিত্রের ছেদবিন্দুগুলি হলো এম এন ও কে আর হচ্ছে এল। তাহলে M N O K L আমাদের হয়ে গেল। এবার 2 নম্বর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কি বলা আছে দেখো, নিচের প্রতিটি বা নিচের প্রতিছবিতে সরলরেখাংশ ও রশ্মি খুঁজিও লিখি। এবার দেখো সরলরেখাংশ আর রশ্মির মধ্যে আমাকে পার্থক্যটা প্রথমে বুঝতে হবে। দেখো সরলরেখাংশ কাকে বলে, যে রেখাংশের দুটি আমাদের প্রান্তবিন্দু থাকবে সেটা হচ্ছে সরলরেখাংশ। ধরো এরকম আমাদের একটি হচ্ছে দাগ রয়েছে, যার এখানে আমাদের বিন্দু রয়েছে, এখানে একটি বিন্দু রয়েছে, অর্থাৎ যার হচ্ছে সীমা, যার হচ্ছে দৈর্ঘ্যটা হচ্ছে নির্দিষ্ট, এটা আমাকে কি করবো, এটাকে আমি বাড়াতে পারবো না, এটা নির্দিষ্ট তোমাকে দেওয়া রয়েছে, নাম দেওয়া হচ্ছে ধরো এ আর বি। তাহলে সরল রেখাংশ কাকে বলে, যে রেখার দুটো প্রান্তবিন্দু রয়েছে, এখানে একটি প্রান্তবিন্দু দেখো আর এখানে একটি প্রান্তবিন্দু, অর্থাৎ এই শেষ বিন্দু রয়েছে, সেই রেখাকে বলা হবে আমাদের সরল রেখাংশ। আর রশ্মি কাকে বলে, যে রেখার একটি মাত্র প্রান্তবিন্দু রয়েছে সেটাকে বলা হবে কি দেখো রশ্মি। তাহলে এটা যদি নাম হয় এ বি, তাহলে হচ্ছে এ প্রান্তবিন্দু কোনটা দেখো, এ বিন্দুতে আমাদের প্রান্তবিন্দু, বি বিন্দুতে আমাদের কোনো প্রান্তবিন্দু নেই, এখানে কি তীরচিহ্ন দেওয়া রয়েছে। তা যখন কোনো একটি হচ্ছে রেখার একদিকে প্রান্তবিন্দু থাকবে আর একদিকে হচ্ছে তীরচিহ্ন দেওয়া থাকবে, সেটা আমরা কি জানবো, সেটা হচ্ছে আমাদের রশ্মি। আর এই রশ্মির মান দেখো এখানে তীরচিহ্ন মানে এটার মান চলতেই থাকবে। আর যা দুই দিকে আমাদের কি থাকবে এরকম আমাদের প্রান্তবিন্দু থাকবে, সেটা হচ্ছে কি রেখাংশ। এটা কি রেখাংশ, সরল রেখাংশ, এটা হচ্ছে রশ্মি।
আর একটা জিনিস আমরা এখানে জানবো যে সরলরেখা কাকে বলে। যে রেখা কোনো প্রান্তবিন্দু নেই, দেখো দুই দিকে আমাদের তীরচিহ্ন, কোনো প্রান্তবিন্দু থাকবে না, সেটাকে বলা হবে রেখা, সরল রেখা বা রেখা, সরল রেখা। তাহলে আমরা এখানে তো তিনটে জিনিস জানলাম। আমরা চিনব কিভাবে সরলরেখা, রশ্মি আর রেখাংশ। এটা চেনার নিয়ম কি দেখো, যদি সরলরেখা হয় তাহলে দুই দিকে আমাদের কি থাকবে, তীরচিহ্ন থাকবে। আর যদি সরল রেখাংশ হয় তাহলে কি থাকবে, কোনো তীরচিহ্ন কিন্তু মাথায় থাকবে না। আর যদি রশ্মি হয় তাহলে কি হবে, আমাদের যেদিকে বাড়বে সেদিকে হচ্ছে আমাদের একটি মাত্র তীরচিহ্ন থাকবে। এগুলোকে আমরা কিভাবে লিখবো, সরলরেখা ধরো এটা এ বি, এ বি আমরা কিভাবে লিখবো, এ বি লিখবো, মাথায় দাগ দিব, দুই দিকে আমরা তীরচিহ্ন দেবো। যখন রেখাংশ বলবে তখন আমরা কিভাবে লিখবো, এ বি লিখবো, শুধু মাথায় একটা দাগ দিব, কোনো আমরা তীরচিহ্ন দেবো না। আর রশ্মির বেলাতে দেখো কি এ বি লিখবো, কোন দিকে দেখো আমাদের এই তীরচিহ্নটা কোন দিকে রয়েছে, বি এর দিকে, তাহলে উপরে দাগ দিব, দিয়ে বি এর দিকে আমরা তীরচিহ্ন দিয়ে দেবো। এভাবে কিন্তু আমাকে লিখতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা এটা বুঝতে পারছি। এবার দেখো যে চিত্রগুলো রয়েছে সেগুলো যদি আমরা আঁকিয়ে করার চেষ্টা করি, দেখো দুইয়ের এক নম্বর চিত্রটা কি রয়েছে, দেখো আমাদের এক নম্বর চিত্র রয়েছে একটি, এরকম হচ্ছে আমাদের চিত্র রয়েছে, দেখো এটা আমাদের হচ্ছে চিত্র। এখানে কি দেওয়া রয়েছে, এখানে হচ্ছে আমাদের তীরচিহ্ন দেওয়া রয়েছে, আবার এখানে আমাদের একটি তীরচিহ্ন দেওয়া রয়েছে, এটা হচ্ছে এক্স, এটা দেখো বিন্দু রয়েছে, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে বিন্দুতে হচ্ছে জেড। এখানে কি কি বলা হয়েছে দেখো, এখানে হচ্ছে তোমাকে বের করতে হবে রশ্মি আর হচ্ছে সরল রেখাংশ। তাহলে দেখো এখান থেকে সরল রেখাংশ আমি বের করবো, সরল রেখাংশ, সরল রেখাংশ সমান কি দেখো, এটা আমাদের একটি প্রান্তবিন্দু, দেখো এখানে ছেদ করেছে, এই এক্স আর ওয়াই জেড বাহু এখানে ছেদ করেছে। তাহলে এখান থেকে এটা আমরা দেখো একটি হচ্ছে দুই দিকে প্রান্তবিন্দু, আমি এখানে একটা প্রান্তবিন্দু, এখানে একটা প্রান্তবিন্দু পেয়ে যাচ্ছি। তাহলে এক্স ওয়াই এটা আমাদের কি দেখো সরল রেখাংশ। আর একটা সরল রেখাংশ কি দেখো, এক্স থেকে জেড পর্যন্ত, এটা একটা প্রান্তবিন্দু, এটা একটা প্রান্তবিন্দু। সরলরেখাংশ কি থাকবে, দুই দিকে প্রান্তবিন্দু, তাহলে হচ্ছে এক্স আর হচ্ছে জেড। এটা আপনার কি হলো দেখো সরলরেখা, মাথায় আমরা দাগ দিয়ে দিলাম। আর রশ্মি যখন বলবে তখন আমরা রশ্মি কিভাবে বের করবো, দেখো এটাই আমাদের রশ্মি হচ্ছে কিভাবে, দেখো এক্স থেকে ওয়াই পর্যন্ত পুরোটা যদি আমি নিই, আমি এখান পর্যন্ত শেষ না করে যদি পুরোটা নিই এক্স ওয়াই, এরকম আমাদের দেখো রশ্মি কি হচ্ছে, এই যে এদিকে আমাদের ওয়াই এর দিকে বেড়ে যাচ্ছে। আবার দেখো এক্স থেকে জেড পর্যন্ত, দেখো জেড এর এখানে কি তীরচিহ্ন দেওয়া রয়েছে, আমি যখন এক্স থেকে জেড পর্যন্ত এতদূর নিচ্ছিলাম তখন হচ্ছে সরল রেখাংশ, কিন্তু এটা পুরোটা যখন নিচ্ছি দেখো তীরচিহ্ন রয়েছে, তখন আমাদের কি হয়ে যাচ্ছে, রশ্মি কিন্তু হয়ে যাচ্ছে। তো এই চিত্রটা হয়ে গেল। পরের যে চিত্র রয়েছে সেটা দিকে লক্ষ্য করে যদি আমরা এটাকে আঁকানোর চেষ্টা করি কি রয়েছে দেখো, দেখো ডি এ বি সি, দেখো এখানে আমাদের বিন্দু রয়েছে, এখানে আমাদের বিন্দু রয়েছে, তাহলে এখান থেকে হচ্ছে সরল রেখাংশ, সরলরেখাংশ কি কি পাচ্ছি দেখো, এ থেকে ডি পর্যন্ত, এ পর্যন্ত একটি সরলরেখাংশ পাচ্ছি এ ডি। তারপর কি দেখো এ থেকে বি পর্যন্ত, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এ বি। আবার কি পাচ্ছি দেখো বি থেকে সি পর্যন্ত পাচ্ছি, তাহলে হচ্ছে বি সি। আমরা তিনটে সরলরেখাংশ পেয়ে গেলাম। রশ্মি দেখো কটা পাচ্ছি, রশ্মি কি দেখো এ থেকে পুরো ডিটা এ পর্যন্ত যদি যায় তাহলে একটা রশ্মি এ ডি, ডি এর দিকে তীর চিহ্ন। আর একটা হচ্ছে দেখো বি থেকে সি পর্যন্ত, বি সি, এটা আমাদের একটা রশ্মি। তাহলে সরলরেখাংশ রশ্মি আমাদের হয়ে গেল। পরে যে চিত্রটা রয়েছে দেখো এম অক্ষর করা আছে আমাদের, দেখো কি রয়েছে দেখো এখানে হচ্ছে একটি তীর চিহ্ন রয়েছে, এখানে একটি তীর চিহ্ন, এটা এ, এটা বি, এটা সি, ডি, এটা হচ্ছে ই। দেখো একটা এখানে বিন্দু, এখানে একটা বিন্দু। তাহলে দেখো এখানে আমাদের কি কি আমাদের সরলরেখা পাচ্ছি, সরলরেখাংশ পাচ্ছি। দেখো এটা দেখো এটা থেকে এটা, এটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের এটা। সরলরেখাংশ এখানে কি কি পাচ্ছি দেখো, 3 নম্বর যে চিত্রটা রয়েছে সেখানে সরলরেখাংশ আমরা পাচ্ছি কি দেখো এই বি থেকে সি পর্যন্ত, দেখো বি বিন্দু আর সি বিন্দু, এটা আমাদের কি হচ্ছে একটি সরলরেখাংশ হচ্ছে বি থেকে সি, তাহলে আমরা বি আর সি সরলরেখাংশ পাচ্ছি। আর একটা কি পাচ্ছি দেখো সি থেকে ডি পর্যন্ত, এটা আমাদের সরলরেখা পাচ্ছি সি ডি। দেখো এখন আমরা কিন্তু সরলরেখা পাচ্ছি, যদি বি থেকে এ পর্যন্ত, এই পর্যন্ত ধরি তাহলে আমাদের একটি সরলরেখা বি এ। আবার কি পাচ্ছি দেখো ডি থেকে ই পর্যন্ত আমাদের কি একটা সরলরেখা। তাহলে আমরা এই দুটোকে লিখতে পারি, তোমরা চাইলে এই দুটোকে লিখতে পারো অথবা না লিখলেও যে কোনো এই দুটোকে লিখলেও কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপরে দেখো রশ্মি আমি কি পাচ্ছি, রশ্মির জায়গায় আমরা এখানে লিখে দেবো। দেখো বি থেকে এ পর্যন্ত আমাদের একটি রশ্মি বি এ, এর দিকে বাড়ছে, আর ডি থেকে ই পর্যন্ত আমাদের একটা রশ্মি ডি ই, দেখো কি ই এর দিকে আমাদের বেড়ে যাচ্ছে। তাহলে দেখো সরলরেখার রশ্মি কিন্তু এটার আমি পেয়ে গেলাম। কিন্তু এখানে যদি কেউ আরো সরলরেখা বি এ এটা আর ডি ই এটাও সরলরেখার ঘরে লিখে তারও কিন্তু কি হবে, ঠিক হবে, এর কোনো ভুল কিন্তু হবে না। তারপর দেখো পরের যে চিত্রটা রয়েছে সেটার দিকে যদি লক্ষ্য করি দেখো কি রয়েছে আমাদের দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করেছে, একটা সরলরেখা ধরো, একটা সরলরেখা পরস্পরকে কি করেছে, ছেদ করেছে। এ বি, এটা এ বিন্দু, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা হচ্ছে তীর চিহ্ন দিয়ে দাও ডি সি ও। তাহলে দেখো এটার আমাদের সরলরেখাংশ কি পাচ্ছি দেখো, এখানে সরলরেখাংশ কি পাচ্ছি দেখো আমাদের নির্দিষ্ট বিন্দু কি রয়েছে, এখানে সরলরেখাংশ আমরা কি পাচ্ছি এ থেকে আমরা হচ্ছে বি এই পর্যন্ত দেখো আমাদের নির্দিষ্ট দৈর্ঘ্য, তাহলে এ বি আর এটা কি বলছে সি আর ডি, সি ডি। আর রশ্মি কি পাচ্ছি দেখো, আমাদের কি জানি রশ্মিতে একদিকে ছেদবিন্দু থাকবে বা প্রান্তবিন্দু থাকবে একদিকে, আর একদিকে হচ্ছে তীর চিহ্ন থাকবে। তাহলে ও থেকে যদি আমি সি পর্যন্ত দিই, তাহলে কি ও সি, সি এর দিকে, ও থেকে ডি এর দেখো ও ডি, ডি এর দিকে, আবার ও থেকে এ দেখো ও ডি, ও থেকে এ দেখো ও এ, কারণ হচ্ছে ও বিন্দু আমাদের প্রান্তবিন্দু হচ্ছে, আর এদিকে দেখো এ পুরোটা যখন যাচ্ছি তখন ও এ, ও থেকে বি, তখন কি হচ্ছে দেখো ও বি। দেখো চারটে কিন্তু আমরা এখানে লিখে দিলাম। দেখো দুই দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা দেখে নেবো তিনের দাগের যে অঙ্কটা রয়েছে সেটা। তিনের দাগে কি রয়েছে দেখো, তিনের দাগের যে অঙ্কটা বলা হয়েছে একটি চিত্র দেওয়া রয়েছে, এক্স ওয়াই জেড তিনটি বিন্দুকে কি বলবো। দেখো এক্স ওয়াই জেড তিনটে বিন্দুকে কি বলবো সেটা আমরা প্রথমে জানার চেষ্টা করব। দেখো আমাদের হচ্ছে এখানে কয়েকটি জিনিস জানা রয়েছে, সমরেখ বিন্দু, সমবিন্দু সরলরেখা কাকে বলে এগুলো। দেখো সমরেখ বিন্দু কাকে বলে, যখন দুইয়ের বেশি বিন্দু একই সরলরেখার উপর থাকবে তখন সেটাকে বলা হবে সমরেখ বিন্দু। কি যে দেখো এখানে ধরো এখানে একটা সরলরেখা নিলাম, ধরো এটা আমাদের একটা সরলরেখা, এখানে হচ্ছে এ একটা বিন্দু, এ একটা বিন্দু, এ একটা বিন্দু, এ একটা বিন্দু, এ বি সি ডি। এখানে দেখো চারটে বিন্দু রয়েছে এ বি সি ডি। এই চারটে বিন্দু কি রয়েছে একটি সরলরেখার উপর দিয়ে গিয়েছে। তো এটা কি হচ্ছে, এই ধরো এরা পি কিউ সরলরেখা, তাহলে এই পি কিউ সরলরেখার উপর দিয়ে কি এ বি সি ডি আমাদের বিন্দু চলে গিয়েছে। যখন একটি সরলরেখার উপর দিয়ে অনেকগুলো বিন্দু যাবে তখন সেটাকে কি বলা হবে দেখো সমরেখ বিন্দু। এটাকে কি বলবো আমরা সমরেখ বিন্দু, সমরেখ বিন্দু। আরেকটা জিনিস দেখো সমবিন্দু সরলরেখা কাকে বলে, যখন একটি বিন্দুর মধ্যে দিয়ে অনেকগুলো সরলরেখা যাবে, এখানে কি একটি রেখার উপর যখন অনেকগুলো সরলরেখা দুইয়ের বেশি বিন্দু আমার থাকবে একটি সরলরেখার মধ্যে, তখন সেটাকে বলে সমরেখ বিন্দু। আর সমবিন্দু দেখো এটা আমাদের একটি বিন্দু রয়েছে, এটা একটা সরলরেখা টানলা, এই বিন্দু থেকে তুমি এদিকে একটা সরলরেখা টানলা, এখান থেকে হচ্ছে তুমি এদিকে একটি টানলা, এখান থেকে ধরো তুমি এরকম ভাবে আর একটা টানলা। এইভাবে যখন কোনো একটি বিন্দু, এই যে বিন্দুটার ভিতর দিয়ে যখন একটি বিন্দুর ভিতর দিয়ে যখন অনেকগুলো সরলরেখা অংশ যাবে তখন সেটাকে বলা হবে সমবিন্দু সরলরেখা। কি সমবিন্দু সরলরেখা। আমাদের নিশ্চয় বোঝা গেল এটা যে সমরেখ বিন্দু আর হচ্ছে সমবিন্দু সরলরেখা কাকে বলে। যখন কোনো একটি সরলরেখা বা সরলরেখাংশের মধ্যে অনেকগুলো বিন্দু বা প্রান্ত বিন্দু থাকবে, অনেকগুলো বিন্দু থাকবে, তখন সেটাকে বলা হবে সমরেখ বিন্দু। আর যখন কোনো একটি বিন্দুর মধ্যে দিয়ে, ধরো এখানে একটা বিন্দু নিলে এখানে তুমি অনেকগুলো এরকম ভাবে সরলরেখা টেনে দিলে তখন অনেকগুলো টানতে পারবে, তখন সেটাকে বলা হবে, যখন কোনো একটি বিন্দুর মধ্যে দিয়ে অনেকগুলো সরলরেখা অংশ আমরা টানতে পারবো তখন সেটাকে বলা হবে সমবিন্দু সরলরেখা। এবার দেখো তিন নম্বর যে চিত্রটা রয়েছে, যদি তোমরা এইটুকু বুঝতে পারো তাহলে কি রয়েছে দেখো, আমাদের এরকম একটি চিত্র রয়েছে, এখানে হচ্ছে ফটো বিন্দু রয়েছে, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে নাম দেওয়া হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা জেড। তাহলে দেখো এখানে এক্স ওয়াই জেড এই তিনটে বিন্দুকে কি বলবো আমরা, এক্স ওয়াই জেডকে আমরা বলবো সমরেখ বিন্দু। তাহলে দেখো এক নম্বর এক্স কমা ওয়াই ও জেড তিনটি বিন্দু হলো সমরেখ বিন্দু, সমরেখ বিন্দু। তারপর দেখো 2 নম্বর কি বলা হয়েছে, এই তিনটি বিন্দু দিয়ে কতগুলো সরলরেখাংশ পাবো। দেখো সরলরেখাংশ কি হয়, যার প্রান্ত বিন্দু থাকবে, এখানে একটা প্রান্ত বিন্দু, এখানে একটা প্রান্ত বিন্দু। তাহলে এখানে কতগুলো সরলরেখা পাবো? দেখো এই চিত্রটাই, এই এক্স থেকে ওয়াই পর্যন্ত একটা হচ্ছে সরলরেখা। দেখো কি আমি এখানে লিখছি এক্স ওয়াই একটি সরলরেখা। তারপর দেখো ওয়াই থেকে জেড পর্যন্ত আর একটি সরলরেখা, কি এ পর্যন্ত আমাদের একটি সরলরেখা। তাহলে কি আরেকটা হচ্ছে ওয়াই আর হচ্ছে জেড। তাহলে দুটো হলো তোমাদের, যখন তোমরা হচ্ছে স্বাভাবিকভাবে দেখবে তখন তোমরা বলবে এখানে দুটো সরলরেখা রয়েছে, কিন্তু দুটো নয়। কারণ দেখো এক্স থেকে ওয়াই পর্যন্ত একটা হলো, ওয়াই থেকে জেড পর্যন্ত একটা হলো, এটা আলাদা আলাদাভাবে। আরেকটা কি হচ্ছে দেখো এক্স থেকে জেড পর্যন্ত পুরোটা আমাদের একটি সরলরেখা, তাই কি একটা এক্স জেড। তা কয়টি সরলরেখা পাচ্ছি দেখো আমরা তিনটে সরলরেখাংশ পাচ্ছি। তাহলে দেখো এই তিনটে বিন্দু দিয়ে তিনটি সরলরেখাংশ তৈরি হয়। সেই সরলরেখাংশগুলো যদি তোমাকে নাম বলা হয় সেটা কিন্তু দেখো এগুলো কিন্তু আমাদের নাম হয়ে যাচ্ছে। তাহলে এটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো চারের দাগের যে চিত্রটা রয়েছে সেই অঙ্কটা। দেখো চারের দাগের চিত্রটা তোমরা লক্ষ্য করো, এখানে হচ্ছে অনেকটা চিত্র দেওয়া রয়েছে, সেখান থেকে তোমাকে এই ছবি দেখে হচ্ছে এই যে তিনটে অঙ্ক রয়েছে বা তিনটে প্রশ্ন রয়েছে সেটা তোমাকে সমাধান করতে হবে। এখানে দেখো কি রয়েছে, আমরা প্রথমে চিত্রটাকে যদি আঁকানোর চেষ্টা করি অথবা এখান থেকে যদি আমরা না আঁকিয়ে যদি সমাধান করার চেষ্টা করি তাহলে দেখো এখানে কি বলেছে, এক নম্বর চিত্র বলেছে তিন জোড়া সমান্তরাল সরলরেখা খুঁজে। কি বলেছে, তিন জোড়া সমান্তরাল, সমান্তরাল সরলরেখা কাকে বলে এটা বুঝে নাও একবার। যখন দুটো সরলরেখার মাঝের ব্যবধানটা একই হবে, ধরো এখানে একটি সরলরেখা রয়েছে, এখানে আরেকটি সরলরেখা রয়েছে, এটা একটি সরলরেখা ধরো এবি, এটা একটি সরলরেখা ধরো সিডি। যখন এই এবি সরলরেখা আর এই সিডি সরলরেখার এই যে মাঝের যে গ্যাপটা রয়েছে এটা হচ্ছে কি হবে, সর্বদা সমান হবে। এখানেও যতটা গ্যাপ হবে এখানেও ততটা গ্যাপ হবে, তখন সেই সরলরেখা দুটোকে বলা সমান্তরাল সরলরেখা। অর্থাৎ দুটো সরলরেখার মাঝের যে ব্যবধান বা গ্যাপটা যদি সমান হয় তখন সেটাকে বলা হয় সমান্তরাল সরলরেখা। এবার এখানে দেখো এরকম সমান্তরাল সরলরেখা কি কি পাচ্ছে, তিন জোড়া বলা হয়েছে। তাহলে দেখো এই পিকিউ এর সঙ্গে আর এস একটি, দেখো মাঝের এই গ্যাপগুলো সমান মনে হচ্ছে দেখে পিকিউ এর সঙ্গে আর এস, তারপরে দেখো এই আর এস এর সঙ্গে আবার ইভি, এটা হচ্ছে দেখো পিকিউ এর সঙ্গে আবার ইউভি, ইভি তো নয় এখানে ইউভি। তাহলে দেখো পিকিউ এর সঙ্গে আর এস, এটা এই সরলরেখার সঙ্গে এটা, আবার এই সরলরেখাটার সঙ্গে দেখো এই সরলরেখা দুটো হয়ে গেল, আবার এই পিকিউ সরলরেখার সঙ্গে এই সরলরেখার অংশ তিনটে হয়ে গেল। এটাই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখো এক নম্বর চিত্রে তিন জোড়া সমান্তরাল সরলরেখাংশ হলো, তাহলে দেখো 4-এর 1।
তিন জোড়া সমান্তরাল সরলরেখা হলো, সমান্তরাল সরলরেখা কি হচ্ছে দেখো পিকিউ এর সঙ্গে কি আসছে আমাদের, পিকিউ এর সঙ্গে আর এস, যেটা আমরা দেখালাম পিকিউ, তার সঙ্গে কি দেখো সমান্তরাল সরলরেখা পিকিউ এর সঙ্গে আমরা এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন আর এস আমি দিয়ে দিলাম, পিকিউ দুই দিকে চিহ্ন আমি দিয়ে দিলাম। দেখো এই যে অঙ্কগুলো রয়েছে এখানে তোমাদের বইয়ের সঙ্গে উত্তর না মিলতেও পারে, কারণ এগুলো অনেকগুলোই কিন্তু আছে, সেই হিসেবে তোমার না মিলতে পারে। তারপরে দেখো আর এস এর সঙ্গে সমান্তরাল কি রয়েছে ইউ ভি, আমরা হচ্ছে সমান্তরাল সরলরেখার চিহ্ন আমি দিয়ে দিলাম। আর একটার সঙ্গে কি রয়েছে দেখো পিকিউ এর সঙ্গে আর একটা রয়েছে ইউ ভি, সমান্তরাল ইউ ভি। দেখো আমাদের হয়ে গেল তিন জোড়া সমান্তরাল সরলরেখা। তারপর দেখো কি বলছে তিন জোড়া পরস্পর ছেদের সরলরেখা। পরস্পর ছেদের সরলরেখা কাকে বলে? যখন দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করবে। ধরো এ একটি সরলরেখা রয়েছে, এ একটি সরলরেখা রয়েছে, দেখো এম এন এটা হচ্ছে ও পি, ধরো এই এম এন ও পি সরলরেখা কি করেছে দেখো এই বিন্দুতে ছেদ করেছে। যখন দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করবে তখন সেটাকে বলা হবে পরস্পর ছেদী সরলরেখা। দেখো এই যে সংজ্ঞাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের খাতায় অলরেডি লেখা রয়েছে, তোমরা যদি চাও আমি সেটা তোমাদের ভিডিও শেষের দিকে আমি তোমাদের দেখাতে পারি। দেখো এখানে দেখো পরস্পর ছেদের সরলরেখা কাকে বলা হয়, যে যখন দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করবে তখন সেটাকে বলে পরস্পর ছেদী সরলরেখা। এখানে পরস্পরকে ছেদ করছে কি কি সরলরেখা রয়েছে এখানে তিন জোড়া বলা হয়েছে। এবার যদি তোমরা দেখো এখানে দেখো পিকিউ এর সঙ্গে এই এম এন ছেদ করছে, দেখো এই পিকিউ সরলরেখার সঙ্গে এম এন সরলরেখা ছেদ করছে। আবার দেখো এই পিকিউ সরলরেখার সঙ্গে জি এইচ এই বিন্দুতে ছেদ করছে। আবার দেখো আর এস সরলরেখার সঙ্গে এম এন ছেদ করছে, বা আর এস সরলরেখার সঙ্গে জি এইচ ছেদ করছে, ইউভি সরলরেখার সঙ্গে দেখো এম এন ছেদ করছে, ইউভি সরলরেখার সঙ্গে দেখো জি এইচ ছেদ করছে। তাহলে এখানে দেখো অনেকগুলো কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে তোমরা এর ভিতর থেকে যে কোনো দুটো তিনটে তোমরা কিন্তু লিখে দিতে পারো। কি বলছে দেখো পিকিউ এর সঙ্গে দেখো পিকিউ এর সঙ্গে এম এন এটা কিন্তু আমাদের ছেদ করছে। তাহলে দেখো আমরা হচ্ছে পরস্পর ছেদী সরলরেখা তিনটে আমরা লিখে নেব। দুই নম্বর দেখো তিন জোড়া পরস্পর ছেদী সরলরেখা হলো কি কি দেখো পিকিউ তার সঙ্গে হচ্ছে এম এন, তীর চিহ্ন দিয়ে দাও, পিকিউ এর সঙ্গে হচ্ছে এম এন আমাদের ছেদ করছে। আর একটা দেখো পিকিউ এর সঙ্গে দেখো কি ছেদ করছে আমার পিকিউ এর সঙ্গে জি এইচ, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো পিকিউ এর সঙ্গে জি এইচ কিন্তু আমাকে ছেদ করছে, দুটো হয়ে গেল। আবার আরেকটা দেখো আর এস, আর এস এর সঙ্গে কি ছেদ করছে দেখো এম এন, এম এন। আবার আরেকটা ছেদ করছে দেখো আর এস এর সঙ্গে কি জি এইচ ছেদ করছে। দেখো অনেকগুলো কিন্তু এখানে লেখা যাবে, এটা আমাদের হয়ে গেল। এবার বলা হচ্ছে দেখো ছয়টি সরল রেখাংশ খুঁজি।
সরলরেখাংশ কাকে বলে? যখন আমরা বললাম যে রেখাংশের দুই দিকে আমাদের প্রান্তবিন্দু থাকবে সেটা আমাদের সরলরেখা, অর্থাৎ দুই দিকে আমার কি থাকবে, ছেদবিন্দু থাকবে বা প্রান্তবিন্দু থাকবে, সেটা আমাদের কি হচ্ছে দেখো সরলরেখা। এখানে সরলরেখা কি পাচ্ছে দেখো, এই এ আর বি আমাদের দুটো প্রান্তবিন্দু রয়েছে, এ বি, তার সঙ্গে দেখো সি আর ডি দুটো রয়েছে, ই এফ এটা হয়েছে। আবার দেখো এ এর সঙ্গে সি, এই এ বিন্দু থেকে এ বিন্দু, সি এর সঙ্গে ই, এ দুটো, বি এর সঙ্গে ডি, ডি এর সঙ্গে এফ। তাহলে দেখো এখানে অনেকগুলো সরলরেখা অংশ কিন্তু আমি পেয়ে যাচ্ছি। তাহলে এর ভিতর থেকে কতগুলো চেয়েছে দেখো, 6টি আমার চেয়েছে, 6টি আমরা লিখে দেবো। তাহলে 3 নম্বর, ছয়টি সরল রেখাংশ হলো, 6টি সরলরেখাংশ কি কি এসেছে দেখো, এ বি এর সঙ্গে কি এসেছে সিডি, এ বি সরলরেখাংশ, তারপর সিডি, সিডি এর সঙ্গে তারপর সে কি রয়েছে দেখো ইএফ, তারপর কি রয়েছে দেখো ইএফ এর পরে আবার এসি আমরা পাচ্ছি, এসি, এসি এর পরে কি পাচ্ছি দেখো বিডি, আর কি পাচ্ছি দেখো সিই পাচ্ছি, আরও কিন্তু আমাদের হচ্ছে কি সি এর পরে কি রয়েছে দেখো ডিএফ পাচ্ছি। আমরা কি কি চেয়েছি 6টা, 6টা আমাদের কিন্তু হয়ে গেল। তাহলে এই অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল 4-এর দাগে যে অঙ্কটা ছিল সেটা। এবার আমরা দেখে নেবো নিচের যে অঙ্কটা রয়েছে অর্থাৎ 5-এর দাগে যে অঙ্কটা রয়েছে সেটা। এই যে 5-এর দাগের অঙ্কটা আমরা চিত্রটা প্রথমে আঁকার চেষ্টা করবো, তারপর হচ্ছে এই সমান অঙ্কটা সমাধান করবো আমরা। 5-এর দাগে দেখো এখানে কি রয়েছে, একটা ত্রিভুজ রয়েছে। আমরা কি করবো, একটা প্রথমে ত্রিভুজ এঁকে নেবো। দেখো ত্রিভুজটা প্রায় হয়ে গেল। এবার আমরা যেরকম নাম দেওয়া রয়েছে সে নামটা আমরা এখানে লিখে দেবো। দেখো এ, এটা বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে ও। এবার কি বলছে, এই ছবি থেকে ছেদবিন্দুগুলো লিখে, এখানে দেখো ছবি থেকে ছেদবিন্দুগুলি, তাহলে এই ছবিতে আমাদের ছেদবিন্দুগুলো কি কি রয়েছে দেখো A B C D E F R O। কারণ ছেদবিন্দু আমরা কি বলেছিলাম প্রথমে একের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমরা ছেদবিন্দু করেছিলাম, যেখানে দুটো সরলরেখা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করছে সেটাই তার ছেদবিন্দু। তাই দেখো এখানে এফ আর এ আর হচ্ছে এ আর ই, এ বিন্দু কি দুটো সরলরেখা কোথায় ছেদ করছে এ বিন্দুতে, অথবা বি এ আর হচ্ছে এ সি এ বিন্দু ছেদ করছে। আবার দেখো এই এ বি আর বি সি এখানে ছেদ করছে, এ সি বি সি কোথায় ছেদ করছে এখানে। আবার দেখো অনুরূপভাবে এখানে দেখো এ ই ই সি কোথায় ছেদ করছে এ বিন্দুতে। এভাবে হচ্ছে আমাদের এই ছেদবিন্দুগুলো কিন্তু রয়েছে। তাহলে দেখো 1 নম্বর যে অঙ্কটা রয়েছে কয় পাঁচের দাগের ছেদবিন্দুগুলি হলো কি কি পাচ্ছি দেখো A comma B comma C comma D E F ই এফ আর হচ্ছে ও। দেখো ছেদবিন্দু হয়ে গেল। এবার হচ্ছে সমরেখ বিন্দু আলাদা করিও লিখি। সমরেখ বিন্দু আমি কাকে বলেছিলাম? যখন দুইয়ের বেশি বিন্দু একই সরলরেখায় থাকবে তখন সেটাকে বলা হবে সমরেখ বিন্দু। এখানে দেখো দুইয়ের বেশি বিন্দু একই সরলরেখায় কোথায় রয়েছে? দেখো এই যে সরলরেখা এ থেকে সি পর্যন্ত কি কি দেখো, এ বিন্দু একটা, ই বিন্দু একটা, সি বিন্দু, এটা একটা সমরেখ বিন্দু হয়ে গেল। বি থেকে সি পর্যন্ত বি ডি সি এটা হয়ে গেল। তারপর দেখো এ থেকে এ পর্যন্ত এ এফ বি এটা হয়ে গেল। তারপর দেখো এই লাইনটা দেখো এ ও ডি, এখানে তিনটে বিন্দু রয়েছে, বি ও ই এটা তিনটি বিন্দু রয়েছে, সি ও এফ এটা তিনটি বিন্দু রয়েছে। এই ছয়টা আমাদের সমরেখ বিন্দু কিন্তু রয়েছে। তাহলে দেখো 2 নম্বর যে অঙ্কটা রয়েছে কি বলা হয়েছে, সমরেখ বিন্দুগুলি হলো, সমরেখ বিন্দুগুলি হলো কি দেখো এ ই আর হচ্ছে সি। এক নম্বর হচ্ছে এ কমা ই কমা সি, এটা হয়ে গেল। দুই নম্বর বি, এটা হচ্ছে D, B D C, B D C দুই নম্বর হয়ে গেল। A F B, A comma F comma B তিন নম্বর হয়ে গেল। তারপর দেখো A O D, A O D চার নম্বর হয়ে গেল। B O E, B O E পাঁচ নম্বর হয়ে গেল। আরেকটা দেখো C O F, C O F। দেখো আমাদের সমরেখ বিন্দুগুলো কিন্তু হয়ে গেল। এবার দেখো 3 নম্বর যে অঙ্কটা সেটা কি বলা হচ্ছে, সরল রেখাংশগুলো আলাদা করি। এখানে দেখো সরল রেখাংশগুলো তোমাকে আলাদা করতে হবে। সরল রেখাংশগুলো কি কি হতে পারে দেখো এখানে অনেকগুলো সরল রেখাংশ আছে। কি দেখো এ বি একটি সরলরেখাংশ, বিসি একটি সরলরেখাংশ, এসি একটি সরলরেখাংশ, আবার এ এফ একটি সরলরেখাংশ, এফ বি আরেকটা হলো, এ বি ডি হলো, D C, A E, E C, B O O D, এরকম অনেকগুলো হচ্ছে সরলরেখাংশ রয়েছে। তাহলে 3 নম্বর সরল রেখাংশগুলি হলো, সরলরেখাংশ মানে কি বলছিলাম যে দুটো প্রান্তবিন্দু থাকবে। দেখো এখানে দুটো প্রান্তবিন্দু কি হচ্ছে, এ থেকে বি পর্যন্ত বা প্রান্তবিন্দু রয়েছে, তাহলে এ বি। তারপর বি থেকে সি পর্যন্ত এটা একটা প্রান্তবিন্দু, এটা একটা প্রান্তবিন্দু, তাহলে বি সি। তারপরে দেখো এ থেকে সি পর্যন্ত এটা একটা প্রান্তবিন্দু, এটা একটা প্রান্তবিন্দু, তাহলে এসি, তিনটে হয়ে গেল আমাদের। তারপর দেখো এ লাইনে দেখো এটা একটা প্রান্তবিন্দু, আবার এখানে একটা প্রান্তবিন্দু, কারণ এখানটা আমাদের কি রয়েছে, এফ রয়েছে, এখান থেকে এ পর্যন্ত একটা হচ্ছে সরলরেখা, তাহলে এ এফ। তারপর দেখো এখানে একটা প্রান্তবিন্দু, এখানে একটা প্রান্তবিন্দু, তাহলে এটার নাম কি দেখো এফ বি, এফ বি। এই লাইনটা হয়ে গেল। আবার এই লাইনটা দেখো এটা একটা প্রান্তবিন্দু, এটা একটা প্রান্তবিন্দু, কি বিডি, এটা একটা প্রান্তবিন্দু, এটা একটা প্রান্তবিন্দু, এটার নাম কি দেখো ডিসি। আবার দেখো এটা যদি দেখি এ বিন্দু, এ বিন্দু, কি এ ই, দেখো ই থেকে সি পর্যন্ত একটা ই সি, এটা হলো। দেখো আরও আছে, আরও কোথায় রয়েছে দেখো এ থেকে ও পর্যন্ত একটা আর ও থেকে ডি পর্যন্ত একটা, তাহলে এ ও, তারপর দেখো ও ডি, আবার দেখো বি ও, ও থেকে ই পর্যন্ত ও ই, আবার দেখো কি রয়েছে সি ও, কি হচ্ছে ও এফ, দাগ দিয়ে দাও মাথায়। দেখো এখানে আরও কিন্তু সরলরেখাংশ আছে কি, দেখো এ থেকে ডি বিন্দু পর্যন্ত আর একটা সরলরেখাংশ এডি, তারপরে দেখো বি থেকে ই পর্যন্ত পুরোটা বিই, তারপরে দেখো সি থেকে এফ পর্যন্ত কি সি এফ। দেখো এতগুলো সরলরেখাংশ কিন্তু আমাদের হয়ে গেল। তারপরে দেখো 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, সমবিন্দু সরলরেখাংশগুলি খুঁজে। সমবিন্দু সরলরেখাংশ কাকে বলে? যে যখন দুই বা তার বেশি সরলরেখা একটি বিন্দু দিয়ে যাবে তখন সেটাকে সমবিন্দু সরলরেখাংশ বলা হবে। তার সমবিন্দু সরলরেখাংশগুলো কি কি দেখো এখানে এ থেকে ডি পর্যন্ত কি এ বিন্দু ছেদ করেছে এডি, বিই আর হচ্ছে সি এফ, এই তিনটে হচ্ছে কি দেখো সমবিন্দু সরলরেখাংশ। সমবিন্দু সরলরেখাংশগুলি হলো, সমবিন্দু সরলরেখাংশগুলি কি কি আছে দেখো আমাদের এখানে এডি, দেখো এ থেকে ডি পর্যন্ত এটা আমাদের একটা সমবিন্দু কোথায় ছেদ করেছে দেখো এখানে কোন কোন সরলরেখাংশ, এই এডি, বিই আর হচ্ছে সি এফ, তাহলে এডি, বিই হচ্ছে সি এফ। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6 এর কষে দেখি 14 এর একের দাগ থেকে পাঁচের দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।